ম্যাচের আগে কিংবদন্তি রোমিওকে ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনিয়া বলেছিলেন, এই ম্যাচ ব্রাজিল অবশ্যই জিতে ফিরবে। রাফিনিয়া নিজেও গোল করবেন বলেই পণ করে এসেছিলেন, কিন্তু উস্তাদিও মনুমেন্টালে রাফিনিয়াকে মাঠে খুঁজে পাওয়াটাই ছিল একটা আলাদা মিশন। অবশ্য রাফিনিয়া একাই না, আর্জেন্টিনার দাপটে ফুটবলের ভিড়ে ব্রাজিলের কাউকেই সেভাবে খুঁজে পাওয়া যায়নি পারফরম্যান্স বিবেচনায়। ম্যাচের প্রথমার্ধে অনেকটা গল্প লেখা হয়ে গিয়েছিল এই ম্যাচের জন্য। শুরুর 20 মিনিটের মাঝেই ব্রাজিলের জালে আর্জেন্টিনার দুই গোল। 45 মিনিট যখন পার হচ্ছে, তখন ব্রাজিল পিছিয়ে 3-1 গোলে। আর দ্বিতীয়ার্ধে ব্রাজিলের ক্ষতটা আরেকটু বাড়িয়ে দেন বদলি নামা গুইলিয়ানো সিমিওনে। ম্যাচে নামার আগেই আর্জেন্টিনা বিশ্বকাপের টিকিট নিশ্চিতের খবর পেয়েছিল, আর সেটাকে তারা উদযাপন করল চিরপ্রতিদ্বন্দ্বী দলকে 4-1 গোলে বিধ্বস্ত করে। 77 মিনিটে গোলের কাছাকাছি গিয়েছিলেন রাফিনিয়া, তার ফ্রি কিক গোলবার স্পর্শ করে বেরিয়ে যায়। খানিক পরেই পারদেসের দূরপাল্লার শট দক্ষতার সাথে ফিরিয়ে দেন পেন্তো। শেষ পর্যন্ত আর কোনো দলই বল জালে না জড়ালে 4-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা।